হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আমি আবারও হাজির হয়ে গিয়েছি নতুন একটি ব্লগ নিয়ে। এই ব্লগটা অনেক কয়েক মাস আগে করা। এই ব্লগটা আপলোড করব করব করে আর করা হয়নি। তো আজকে হঠাৎ করেই ফোনের মধ্যে দেখছি যে এই ভিডিওটা করা আছে, তো ভাবলাম যে আজকে এটা আপলোড করি। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্টস করবেন। এই ভিডিওটা করা হয়েছিল রোজার ঈদের পরে চোদ্দোই এপ্রিল। আমরা তখন ঘুরতে গিয়েছিলাম চৌরঙ্গি ফ্যান্টাসি পার্কে, আর আমি টিকিটও কেটে নিয়েছিলাম। আমরা বিকেলবেলা গিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন ওই দিন এত এত লোক ছিল পার্কের মধ্যে, আর এত বেশি গরম ছিল বলার বাহিরে। একই তো রোজার ঈদ ছিল, তার উপরে আবার পহেলা বৈশাখও ছিল, ওই জন্য মানুষ অনেক বেশি ছিল। আমরা এমনিতেই ঈদের পর কোথাও ঘুরতে যাইনি, তো ওই দিন বের হয়েছিলাম। আর ওই দিন যে পহেলা বৈশাখ ছিল ওইটা আমাদের খেয়াল ছিল না। আর পার্কের মধ্যে দেখতে পাচ্ছেন কত লোক, আর যেই রাইডটাতেই উঠতে চাচ্ছি সেখানে অনেক লম্বা সিরিয়াল ছিল। আর এই লম্বা সিরিয়াল পার হয়ে জাবির ফাইনালি ঘোড়ার উপর উঠেছে, ঘোড়ার পিঠে। আর এই যে জাবির আর জাবিরের পাপা ওয়েট করছে। জাবির অনেক বেশি এনজয় করছিল। আর এখন যেখানেই যাই আগে চিন্তা করি যে বাচ্চাদের খেলার জায়গা কোথায় আছে, যেখানে গেলে জাবির এনজয় করতে পারবে, ও খেলাধুলা করতে পারবে। তো ওই দিকেই বেশি যাওয়া হয়। আর ওই দিন যাওয়ার পর জাবিরকে নিয়ে অনেক কয়েকটা রাইডে ওঠা হয়েছে, তো জাবির অনেক মজা পাচ্ছিল। আর আমিও জাবিরের ভিডিও করছিলাম বসে বসে। আর এই যে জাবির আর জাবিরের বাবা। যেই রাইডটাতেই উঠবো ভাবছি সেটার মধ্যে অনেক বেশি ভিড় ছিল। তো আমরা করছিলাম কি যে জাবিরের বাবা জাবিরকে নিয়ে একটা রাইডের লাইনে দাঁড়িয়েছিল, তো আমি অন্যটাতে আবার লাইনে দাঁড়িয়েছিলাম সিরিয়ালের জন্য। তো একটাতে রাইডে ওঠার পর দেখতাম যে অন্যটার সিরিয়াল চলে এসেছে। আর এই যে এই রাইডটাতে ওঠার জন্য আমাদের অনেকটাক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকা লেগেছিল, পুরো এক দেড় ঘন্টা আমরা লাইনে দাঁড়িয়েছিলাম এই গরমের মধ্যে। যেহেতু জাবির উঠতে চাচ্ছিল, জাবির প্লেন অনেক বেশি পছন্দ, তো ও উঠতে চাচ্ছিল, ওই জন্য এটাতে দাঁড়িয়েছিলাম। আর ফাইনালি আমি আর জাবির উঠে গিয়েছিলাম। আর খুব বেশি মজা লাগছিল এটাতে, জাবিরের পাশাপাশি আমিও খুব এনজয় করছিলাম। এটা আসলেই অনেক মজা লেগেছিল।
এই রাইডটা থেকে নেমে আমরা উঠেছিলাম ট্রেনে। জাবিরের ট্রেনটাও অনেক বেশি পছন্দ ছিল আর ওই দিনটা আমাদের অনেক বেশি ভালো কেটেছিল। আর বের হয়ে আসার সময় দেখছিলাম আম মাখা বিক্রি করছে, তো আমি মামাকে একটা আম পছন্দ করে দিয়ে দিয়েছিলাম আর উনি আমটা কেটে আমার জন্য বানিয়ে দিচ্ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।